আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই দেখতে পাচ্ছি চব্বিশশো জিরো পাঁচ লোকোমোটিভ নিয়ে আসছে আজকে সৈয়দপুর রেলওয়ে কারখানায় মিটার গেজ। চব্বিশশো জিরো পাঁচ লোকোমোটিভ। হয়তো পড়ে গেছে নাকি, আল্লাহ ভালো জানে, পড়ে গেছে নাকি। এখানে তো বারবার লাইন শুধু হয়। ধীরে ধীরে আগানো হোক সৈয়দপুর রেলওয়ে কারখানায়, আর অল্প কিছু সময়ের মধ্যে হয়তো ওটা বের হবে। পাথর নিক্ষেপ করা গাড়ি এবং সামনে আরও একটি কোচ রয়েছে রাখা, অবশ্যই বের হবে। এইদিকে একটা কোচ রাখা রয়েছে মালগাড়ি, এবং এদিকে লোকোমোটিভটা গেল। অস্থির। এদিকে একটা লাল গাড়ি দিয়েছে পাথর উঠানোর জন্য। মিটার গেজ যখন সৈয়দপুর রেলওয়ে কারখানার ভিতরে ঢুকে গেল, গেট এখন লাগাই দিবে। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।